দর্শক, প্রতিদিন আপনাকে কিছু কিছু শব্দের অর্থ মুখস্থ করতে হবে। তবে যেই শব্দগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে, এমন গুরুত্বপূর্ণ শব্দ অবশ্যই আপনাকে আগে শিখতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম, কেমন আছেন? পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। আমি তেমনই একটি ক্লাস আপনাদের জন্য তৈরি করেছি, খুবই গুরুত্বপূর্ণ 20টি শব্দ আজকে আলোচনা করব এবং ইনশাআল্লাহ প্রায়শ আপনারা এরকম 10টি শব্দ 20টি শব্দের ভিডিও আমার কাছে পেয়ে যাবেন। তো সেই শব্দগুলো অবশ্যই আপনাকে আগে শিখতে হবে এবং শব্দের অর্থগুলো মুখস্থ হওয়ার পরে অবশ্যই শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করতে হবে। আমি সব কিছু আপনাদেরকে ধরিয়ে দিব, শুধু আপনাদের ধৈর্যটুকু প্রয়োজন। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিব সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যে শব্দটি লিখেছি হাব্বা। হাব্বা মানে হচ্ছে ফিস বা টুকরো। এরপর লিখেছি কাম হাব্বা। আমি প্রথমত কি করব, যে শব্দগুলো আগে বলিনি, এরপর হচ্ছে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে খুব ভালো করে শব্দগুলো মুখস্থ করবেন অ্যান্ড then শব্দের সাথে শব্দ মিলিয়ে কিভাবে বাক্য তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং এরপর আপনারাও বাক্য তৈরি করা, এরপর হচ্ছে অনর্গল বলা, মানে ভুলভাল প্র্যাকটিস করতে থাকবেন ভাই, সহজ হিসাব, এত কিছু বলার দরকার নেই এখানে। তো হাব্বা মানে ফিস বা টুকরো। এরপর লিখেছি হচ্ছে কাম হাব্বা কয়টি, তালাতা হাব্বা তিনটি, কাম মাররা কয়বার, কাম মাররা কয়বার, মাররা মানে বার, ওয়াহেদ মাররা একবার, কুল্লু মাররা প্রতিবার, আলাতুল মানে হচ্ছে সব সময়, উস্কুত মানে সুপ বা সুপ থাকা, সৌত শব্দ, সৌত শব্দ। দর্শক, এই যে শব্দগুলো আমি আপনাদেরকে এখন বলেছি, এই শব্দগুলো মুখস্থ হওয়ার পরে আমরা কিভাবে বাক্য তৈরি করব, কিভাবে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব, সে ব্যাপারে আমরা একটু আলোচনা করব। প্রথমত আমি এখানে লিখেছি হাব্বা পিচ, হাব্বা পিচ, ঠিক আছে। মনে করেন আপনার সামনে অনেকগুলো জিনিস পড়ে আছে বা 10টি বল পড়ে আছে বা সামথিং লাইক that, ঠিক আছে, বা অনেকগুলো কাপড় পড়ে আছে। তো আমরা অনেক সময় বলি না, তোমার কয়টা দরকার, তুমি কয়টা নিবা, ওইখানে কয়টি পাঠাবো, কয়টি পাঠিয়েছ, কয়টি পাঠানোর দরকার, কয়টি নষ্ট হয়ে গিয়েছে, তাই না? আমি কিন্তু যে কথাগুলো এখন বলেছি আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, এই কথাগুলো কিন্তু আমরা ইন ডেইলি লাইফে বলে থাকি। আর ফার্স্ট অফ অল আপনাকে এগুলোই জানতে হবে, এগুলোই শিখতে হবে। তো দেখেন, আমি যদি বলি কয়টা ওইখানে পাঠিয়েছ, তাহলে পাঠানো মানে কি ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠানো, পাঠানো। কয়টি ওইখানে পাঠিয়েছ, তিনটি শব্দের সমন্বয়ে, মানে that means তিনটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে। আমি পূর্বেও এর আগেও আমি আপনাদেরকে বলেছি, আমরা যা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা মনের ভাব প্রকাশ করব, ঠিক আছে, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে। তাহলে ওইখানে কয়টি পাঠিয়েছ, ওইখানে মানে কি হুনাক, কয়টি মানে কি? হাব্বা। তাহলে কাম হাব্বা কয়টি, হাব্বা মানে পিস বা টুকরো, আর কত মানে হচ্ছে কাম, কাম হাব্বা কয়টি। তাহলে কাম হাব্বা, কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, ওয়াদ্দি হুনাক, ওয়াদ্দি হুনাক। এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো কথার শেষে একটু ধাক্কা দিবেন, তখনই এটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন দেখেন কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, এই বাক্যে বা এই সেন্টেন্স দিয়ে কয়টা ওখানে পাঠিয়েছো, কয়টা ওখানে পাঠাবো, ঠিক আছে, কয়টা ওখানে পাঠাচ্ছ, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই হয়ে থাকে একটি সেন্টেন্স দিয়ে। এখন আপনার প্রশ্ন যে ভাই একটি সেন্টেন্স দিয়ে কিভাবে একবার অতীত, বর্তমান, ভবিষ্যৎ হয়ে যায়? ভাই, you can believe me, এভাবে কিন্তু অ্যারাবিয়ানরা কথা বলে এবং আমাদের সম্মানিত সিনিয়র প্রবাসী যারা আছেন ওনারা যুগ যুগ ধরে এইভাবে কথা বলে আসতেছেন। সেটা কিভাবে আমি বুঝবো যে এই বাক্য দিয়ে এটা অতীত না বর্তমান না ভবিষ্যৎ হয়ে থাকে? দেখেন, মনে করেন আমরা 10-12 জন এখানে বসে আছি, মনে করেন আমি আর আপনি আছি, ওইখানে কোনো কিছু পাঠানোর দরকার বা 10টি কোদাল পাঠানোর দরকার বা 10টি খুঁটি পাঠানোর দরকার। তো আপনি ওটা পাঠিয়েছেন, আপনিও জানেন যে পাঠিয়েছেন, আমিও জানি যে পাঠিয়েছেন। এখন আমি যদি বলি যে আহমেদ বা রাসেল কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, তখন আপনি বুঝে নেবেন যে আমি জানতে চেয়েছি কয়টা ওখানে পাঠিয়েছ। কাম হাব্বা কয়টি, কাম হাব্বা মানে কয়টি, কাম মানে কত, হাব্বা মানে টুকরা বা পিস, কাম হাব্বা কয়টি, ওয়াদ্দি ওয়াদ্দি পাঠিয়েছ কোথায়? আমেরিকাতে। আচ্ছা, এখন মনে করেন তাহলে ওইখানে 10টি লাঠি পাঠানোর কথা, বাট এখনও পাঠানো হয় নাই, ঠিক আছে, এখনও পাঠানো হয় নাই। তাহলে এই মুহূর্তে আমি যদি বলি at this moment if I say যে কিছু লাঠি পাঠানোর দরকার বা কয়টি পাঠানোর দরকার, আমি যদি বলি কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, কাম হাব্বা ওখানে কয়টা পাঠাবা। এখন দেখেন বাক্যটি ইন ফিউচারে চলে গিয়েছে, যেহেতু আপনিও জানেন আমিও জানি যে ওখানে পাঠাবো, কয়টা পাঠাবো এটা আমিও জানি না, আপনিও জানেন না, এবং কয়টি পাঠানো এবং পাঠানো হয় নাই। তা আমি আপনাকে কোশ্চেন করেছি, I have questioned you যে কাম হাব্বা ওয়াদ্দি হুনাক, ওখানে কয়টা পাঠিয়েছ, পাঠাবা পাঠাবা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। আসলে একটি শব্দ দিয়ে আমার কিন্তু টাইম অনেকটাই শেষ হয়ে গিয়েছে, so sorry, I am extremely sorry. আপনাদের বোঝানোর জন্যই আসলে আমি এত কষ্ট করতেছি। আর সব একটি করে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। তাহলে যে 10টি শব্দ অলরেডি আমি বলেছি, এই 10টি শব্দের মধ্যে প্রথম শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল আমি ধরিয়ে দিয়েছি। সো I hope ইনশাআল্লাহ আপনারা কি করবেন, বাকি যে শব্দগুলো আছে প্লিজ আপনারা নিজে নিজে একটু বাক্য তৈরি করবেন। ভাই এখন আমি যদি প্রত্যেকটি শব্দ দিয়ে এরকম বলি, এরকম ক্লাস অনেকে দেখবেন না, বা আমি জানি আপনারা অযথা সময় নষ্ট করুন ফেসবুক এটা সেটা শুধু স্কিপ করবেন। আর যদি এরকম লং টাইম ক্লাসের প্রয়োজন হয় আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো সো আমরা অলরেডি 10টি শব্দ শেষ করেছি already, we have finished the 10 vocabulary, okay? এখন আরও আমাদের হাতে still we have the 10 vocabulary ইনশাল্লাহ। Just I am going to start, so please don't be careless and please listen to me very properly, then you will get the more benefit ইনশাল্লাহ। ওকে, ফার্স্ট অফ অল আমি যে শব্দটি লিখেছি হারওয়েল, দৌড়ানো, হারওয়েল দৌড়ানো। তো এখন দেখেন, মনে করেন সময় নেই, ওয়াক্ত মানে সময়, মাফি মানে আছে, মাফি মানে নেই। এখন আমি বলছি ওয়াক্ত মাফি, ওয়াক্ত মাফি, ওয়াক্ত মাফি, ওয়াক্ত মাফি, হারওয়েল, হারওয়েল মানে দৌড়াও, দৌড়াও। আবার এইভাবে বলতে পারি তাল, তাল সুরা সুরা, তাড়াতাড়ি আসো, তাল সুরা সুরা, তাড়াতাড়ি আসো, তাল আসরা, আসরা, আসরা মানেও তাড়াতাড়ি, তাল সুরা সুরা তাড়াতাড়ি আসো, তাল আসরা তাড়াতাড়ি আসো, ঠিক আছে? আমরা এইভাবে বলতে পারি, তাই না? পারি না? অবশ্যই পারি। তো আমি বলতেছি হারুল হারুল কুল্লু নফরাত, নফর বা নফরাত, নফর বা নফরাত মানে লোক, আর কুল্লু মানে সব। কুল্লু নফরাত তাল সুরা সুরা, তাল মানে আসো, সুরা সুরা তাড়াতাড়ি করে আসো। এখন আমি যদি বলি কুল্লু নফর হারুল হারুল দৌড়াও দৌড়াও, বুঝতে পেরেছেন তো আশা করি। সুপ্রিয় দর্শক, ডিয়ার লার্নার্স, নেক্সট যে শব্দটি লিখেছি এমসি, ইনতে লেশ এমসি, তুমি হাঁটতেছো কেন? হারুয়েল তাড়াতাড়ি করো, হারুয়েল হারুয়েল তাড়াতাড়ি করো। এমসি মানে হাঁটা, ঠিক আছে? রো এমসি যাই, চলো হাঁটি, ঠিক আছে? এমসি, এমসি সাওয়া সাওয়া একসাথে হাঁটি। আমরা অংশ বলি না চলো আমরা একসাথে দৌড়াই, একসাথে খাই, সাওয়া সাওয়া মানে একসাথে, অথবা মা মানিও একসাথে আমরা বলতে পারি, ঠিক আছে? সাওয়া সাওয়া আক্কেল একসাথে খাই, সাওয়া সাওয়া নুম একসাথে ঘুমাই, ওকে? এমসি মানে হাঁটা। এরপর আমরা লিখেছি গাদ, গাদ মানে কি? বসা, গাদ মানে বসা। যেমন হচ্ছে এইখানে বসিও না বা এখানে বসো না, বলি না? এইখানে মানে কি? হুনা, হুনা গাদ মাইসির, গাদ মানে বসা, গাদ মাইসির, মাইসির মানে উচিত না, আবার লাজেম মানে উচিত, কোনো কিছু উচিত না অর্থে, শুডেন্ট অর্থে, শুড মানে উচিত ইংলিশে are not মানে না, তাহলে শুডেন্ট উচিত না। এই শুডেন্টের বাংলা হচ্ছে উচিত না, শুডেন্টের আরবি হচ্ছে মাইসির। তাহলে হুনা গাদ মাইসির, এখানে বসা উচিত না। হুনাক ওইখানে বসো, হুনাক গাদ, হুনাক গাদ, ঠিক আছে? কুল্লু নফরাত আলহিন গাদ, সব লোক আলহিন মানে এখন বসো। ওকে, এরপর লিখেছি ইজলিস দাঁড়ানো, সেম এভাবে বাক্য তৈরি করেন।
ইজলিস ইজলিস, এনাহাদ এনাহাদ। আবার ঘুম মানে বসে আছেন আপনি, ঘুম মানে উঠো উঠো, ঘুম উঠো। বাংলার ঘুম আরবিতে হচ্ছে উঠা। কেউ বসে আছে বলতেছেন তাড়াতাড়ি উঠো, সুরা সুরা ঘুম, সুরা সুরা ঘুম, তাড়াতাড়ি উঠো, ঠিক আছে। আদু মানে শত্রু, হুয়া আদু, হুয়া সে শত্রু। আনা মাই হুব্বুন হুয়া, হুব্বুন মানে পছন্দ করা, মাই মানে না, আনা মাই হুব্বুন আমি পছন্দ করি না, হুয়া তাকে, ঠিক আছে। সাই মানে কিছু, ফি সাই কিছু আছে, হ্যাঁ, এবি সাই কিছু চাচ্ছেন, এবি সাই, এবি মানে চাওয়া, অথবা আবগা সাই, আবগা এবি দুটি সমান শব্দ, আবগা সাই কিছু চাচ্ছেন। এরপর লিখেছে কুল্লু সাই সব কিছু, কুল্লু সাই আনা আবগা সব কিছু আমার দরকার। ওয়াগ্গেফ তুমি থাকো, ওয়াগ্গেফ ইনতা, ওয়াগ্গেফ ইনতা, মাই ফিক্কির চিন্তা করিও না। Thank you, Allah.